সবাই আসো। এই যে আসছে, এর নাম হচ্ছে নুরি। আর এই যে মিশকাত, আমার কুলে আছে সাফিন। আমাকে তো আপনারা চিনেন যারা আমার ভিডিও দেখেন। আর আরেকজন হচ্ছে এই যে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন সন্ধ্যার কিছুক্ষণ আগে, আর গ্রাম অঞ্চলে তো বড় মাঠ থাকবে না, এটা স্বাভাবিক। আবার অনেক ক্ষেত্রে থাকে, যেমন মাদ্রাসা বা স্কুলের বা কলেজের সামনে মাঠ থাকে, কিন্তু এখানে খোলামেলা জায়গা বলতে আপনার জমি বা ক্ষেতের মধ্যে আসতে হয়। তো সেই হিসাবে বিকালবেলা হাঁটতে আসলাম। চারপাশে শুধু জমি আর জমি। তো দেখুন আমরা কোথায় আসছি। এই যে পিছনে জমি, এই যে চারপাশে জমি, এই যে পিছনে দেখতেছেন দুইজন, এই দুইজনের বাড়িতে আমরা আসলাম। এটা দুইজনই আমার বোনের মেয়ে, এরা দৌড়াদৌড়ি করতেছে, ওই দেখা যাচ্ছে দুইজন। আর মিশকাত আমার সাথে আছে পিছনে, এই যে, এই যে কই মিশকাত, কই যে মিশকাতও দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই খোলা প্রান্তর দেখুন, চারপাশে চারপাশে একদম ক্ষেত, অর্থাৎ খোলা জায়গা, উন্মুক্ত জায়গা। আমরা ঠিক একদম মাঝখানে দাঁড়িয়ে আছি। এখন আমরা বিকালে হাঁটতে বেরিয়েছি, তা আমি মিশকাতের কাছে একটু উল্টা দিকে করে যাই। মিশকাত, তুমি কোথায় আছো?
আমি
কোথায় আছো? সুন্দর জায়গাটা,
আমি আসি বাঁশবাড়ি।
বাঁশবাড়ি।
বাঁশবাড়িয়া।
হ্যাঁ, ও বাঁশবাড়ি আসছে। ও আসলে জানেই না কোথায় আসছে, তবে ঘুরতে বেরিয়েছে। ওই দেখুন ওর কি অবস্থা। হ্যাঁ, তো এখন কিছুক্ষণ, অনেকক্ষণ হয়েছে আমরা এখানে আসছি, তো চলে যাব। তো সন্ধ্যা হয়ে আসলে আবার যেতে পারবো না, কারণ এখানে রাস্তায় বাতি এইসব সুযোগ সুবিধা নাই। এই তোমরা এদিকে আসো, সবাই আসো। এই যে আসছে, এর নাম হচ্ছে নুরি। আর এই যে মিশকাত, আমার কুলে আছে সাফিন। আমাকে তো আপনারা চিনেন যারা আমার ভিডিও দেখেন। আর আরেকজন হচ্ছে এই যে হাফসা, অর্থাৎ আমার বোনের সবচেয়ে ছোট মেয়েটা। আর যে মেজো মেয়েটা কই, এই যে নুরি। আর এই দেখেন ক্ষেতের মধ্যে আসছে, ও দড়ি লাফ খেলবে। <laughs>